বাচ্চাদের আচরণ শেখানোর ছটি দ্রুত কৌশল। ১। আপনি রোল মডেল। মনে রাখবেন, শিশুরা আপনাকে দেখেই শেখে। আপনার কথা ও আচরণে নম্রতা বজায় রাখুন। ভিজুয়াল: বাবা বা মা প্লিজ বা ধন্যবাদ বলছেন, শিশু অনুকরণ করছে। ২। সুনির্দিষ্ট প্রশংসা করুন। শুধু ভালো কাজ নয়, সঠিক কাজটি উল্লেখ করে প্রশংসা করুন। তুমি খেলনা গুছিয়ে রেখেছ, এই দায়িত্ববোধ আমার ভালো লেগেছে। ভিজুয়াল: শিশু ভালো কাজ করছে, সাথে উজ্জ্বল আলোর এফেক্ট। অনস্ক্রিন টেক্সট: সুনির্দিষ্ট প্রশংসা। ৩। ধারাবাহিক নিয়ম। ঘরে সহজ নিয়ম তৈরি করুন এবং সবসময় তা মেনে চলুন। নিয়মে ধারাবাহিকতা না থাকলে শিশু দ্বিধায় পড়বে। ভিজুয়াল: একটি ঘরের নিয়মের চার্ট দেখানো হচ্ছে। অনস্ক্রিন টেক্সট: ধারাবাহিকতা অপরিহার্য। ৪। শান্ত প্রতিক্রিয়া দিন। ভুল করলে চেঁচামেচি নয়, শান্ত থাকুন। ভুল আচরণের যৌক্তিক পরিণতি বুঝিয়ে দিন। শাস্তি নয়, শিক্ষাই মূল লক্ষ্য। ভিজুয়াল: অভিভাবক শান্তভাবে বাচ্চার সঙ্গে কথা বলছেন। অনস্ক্রিন টেক্সট: শান্ত প্রতিক্রিয়া ও যৌক্তিক পরিণতি। ৫। বিকল্প পথ দিন। খারাপ আচরণ দেখলে শুধু না নয়, তাকে একটি ভালো বিকল্প কাজের সুযোগ দিন। জিনিস ছোড়া নয়, এসো বরং এই বইটি পড়ি। ভিজুয়াল: অভিভাবক একটি খেলার বা পড়ার বিকল্প দেখাচ্ছেন। অনস্ক্রিন টেক্সট: শুধু না নয়, বিকল্প দিন। ৬। Quality time. প্রতিদিন সব মনোযোগ দিয়ে সন্তানের সঙ্গে কিছুটা সময় কাটান। আপনার পূর্ণ মনোযোগ পেলে তার খারাপ আচরণ করে দৃষ্টি আকর্ষণের প্রবণতা কমবে। ভিজুয়াল: বাবা মা ও শিশু একসাথে হাসি মুখে খেলছে, ফোন দূরে রাখা। অনস্ক্রিন টেক্সট: মনোযোগই মূল চাবিকাঠি। মনে রাখবেন, এই ছটি কৌশলই হল ইতিবাচক প্যারেন্টিংয়ের মূল মন্ত্র। রোল মডেল, প্রশংসা, ধারাবাহিকতা, শান্ত প্রতিক্রিয়া, বিকল্প ও মনোযোগ। ধৈর্য ও ভালোবাসা দিয়ে এই ভিত গড়ে তুলুন। আপনার সবচেয়ে প্রিয় কৌশল কোনটি? কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং এমন আরও টিপস পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন।